অনেকেই আছেন যে আধারের মধ্যে কোন মোবাইল নাম্বার অ্যাটাচ করা আছে সেটা হয়তো জানেন না। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কী করে আধারের মধ্যে কোন মোবাইল নাম্বার দেওয়া আছে সেটিকে খুঁজে বের করবেন। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার খুলে নেব। ক্রোম ব্রাউজার খুলে নেওয়ার পর মাই আধারে করে নিচে চলে যাবেন। নিচে একদম নিচে চলে যেয়ে দেখতে পাবেন check Aadhaar validity, check Aadhaar validity এই অপশন আছে। এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে তার আধার নাম্বার এন্টার করবেন। তো আমি কাস্টমার আধার নাম্বার এন্টার করছি 97। এই আধার নাম্বারটা এন্টার করলাম। তারপরে যেটা ক্যাপচার দেখা যাচ্ছে সেই ক্যাপচারটাকে এন্টার করব। ক্যাপচারটাকে এন্টার করে প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরে কিন্তু দেখিয়ে দেবে যে আধার নাম্বার উপরে দেখাচ্ছে, তারপরে কত এজের আছে, জেন্ডার কি, স্টেট কোথায় এবং মোবাইল নাম্বারের দেখুন সম্পূর্ণটা তো দেখাবে না, সিকিউরিটির ব্যাপার আছে, লাস্ট তিনটে ডিজিট এখানে দেখানো হয়েছে। তো এভাবেই আপনারা আধারের মধ্যে কোন মোবাইল নাম্বার সেট করা আছে সেটা আপনারা খুবই সিম্পলভাবে জেনে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।